একটা ওষুধ নিয়ে যান, যান, একটা সুই দাও, এনে শুন যান, ধর ধর, পাতা ধর, শুই দেবো, পাতা ধোয়া, দুই পা ধর। এই ও জলটা দে, জলটা নিয়ে আয়, শিগগিরই নিয়ে আয়। এনে এনে জল, একটু ঘুরে পাই দে, ঘুরে পাই দাও, দাও, পাই দে। এখানে তোরা বাই একটা
মিঠি, পুজো হবে তারপরে, তুমি কেন ধরছো আগের থেকে?
এটা ধরছি
ঠাকুর পাপ দেবে জানো তো, কি বলেছি তোমাকে আমি?
আমি, আমি এটা ধরছি।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। মিঠিমণি চ্যানেলের নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে আর একবার welcome জানাচ্ছি। সকালবেলা ও পুজোর সব জোগাড়জান্তি করছে। আজকে গাড়ি পুজো করব। গাড়িটা আনা হয়েছে প্রায় এক মাস হয়ে গেল, এখনও পর্যন্ত পুজো করা হয়নি। তো আজকে পুজো করা হচ্ছে, ওই জন্য সকালে সব জোগাড়জান্তি করছে। আমার শরীরটা ভালো না বলে আমি ওর সাথে কিছু হেল্প করতে পারছি না, তো ও একা একাই সকাল থেকে সব জোগাড়জান্তি করছে। এখন ফলটা বেটে নিচ্ছে, এখনও ব্রাহ্মণ আসেনি, একটু পরে চলে আসবে, তো সব কিছু গুছিয়ে নিচ্ছে। চার রকমের ফল নিয়ে এসছে, আর গাছে তো ফল রয়েছে পেয়ারা, তো এই দিয়ে পাঁচ রকমের। তো এখন হচ্ছে আর সঙ্গে সন্দেশ নিয়ে এসছে আর বাতাসা, তো এই দিয়ে হচ্ছে পুজো দেওয়া হবে। এখন ছোট্টখাটো করে পুজোটা করা হচ্ছে কোনো রকম। বিশ্বকর্মা পুজোর সময় তখন আবার একটু ভালোভাবে পুজোটা করা হবে। তো যাই হোক, দেখো সব গোছানো হয়ে গেছে, মোটামুটি বাটা সাজানো হয়ে গেছে। আর এখনই ব্রাহ্মণ চলে আসবে, আসার সময় হয়ে গেছে। এখন বাজে বারোটা, সব কিছু দেরি করেই হচ্ছে গোছানো, কেননা প্রথমে ঠিক ছিল না যে পুজোটা হবে কি হবে না। কালকে একজনের সাথে কথা বলা হয়েছে, এক ব্রাহ্মণের সাথে, তো তার একটু অসুখ ছিল বলে তাও বলেছিল পুজো করা যাবে। তার তারপর সে ভাবনা চিন্তা নিয়ে বললো এখন না, পুজো করতে পারবে না, অন্য ব্রাহ্মণ ডেকে নিতে। তো ওই জন্য আবার ব্রাহ্মণ খুঁজতে হয়েছে, তো ওই জন্য একটু দেরি হয়ে গেল। একটা ছোট্ট ব্রাহ্মণ পাওয়া গেছে, একটা ভাইকে দিয়ে পুজো করানো হচ্ছে, তো আসবে একটু পরেই। আর এদিকেও সব কিছু গোছানো হয়ে গেছে, গাড়িতে যে মালা পরিয়ে দিয়েছে, আর ও চলে এসছে।
আছে ওটা সিঁদুর সিঁদুর খাও। এই দেখ খেলাম তো পড়ে গেলাম।
কটা কটা পাতা?
এবার তুই কর, ঠিক আছে? এই খেলাম তো পড়ে গেলাম, পড়ে এলাম, পড়ে এলাম। আমার আমি কাজ করিনি, আমি ঘরে চলি না, ঠিক আছে?
কাটো আমার পুতুল কেনার জন্য, কাটো পুতুল কেনার জন্য।
ভেবেছিলাম দুজন একসাথেই পুজোটা করবো, অঞ্জলি দেবো। তো অনেকটা লেট হয়ে যাচ্ছে, এমনি ব্রাহ্মণ পাওয়া যাচ্ছিলো না। তারপরে ওকে আজকে ওই জন্য বললাম না, যত কষ্ট হোক আজকে পুজোটা দিয়েই ফেলো। তো ও একা একাই আজকে অঞ্জলি দেবে, আবার বিশ্বকর্মা পুজোর সময় দুজন একসাথে মিলে করবো।
ঘন্টা ঘন্টাটা যখন বাজাবে উলুলু দিয়ে দেবা।
আমার আমার টাকা টাকা নেই, পরে কি খাবি?
হ্যাঁ
কাকাই নুটু খাও খাও।
হ্যাঁ, ঘেউ ঘেউ করে। হ্যাঁ, তোরা উলু দিতে পারছিস না?
না।
উলু উলু দে।
স্টিকারটা মাঝখানটা লাগাবা তো, কোথায় লাগিয়েছো?
ঠিকই আছে মাঝখানে। আবার চুপ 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 চুপ।
আলিঙ্গন গোত্র, আলিঙ্গন গোত্র।
তো পুজো করা হয়ে গেছে, এখনই অঞ্জলি দেবে। আর ও একা একাই আজকে অঞ্জলি দেবে, দুজন একসাথে মিলে দিলে খুব ভালোই হতো।
এমন ওর সাথে কথা বলবি না,
বুনুর আজকে তিনটে ইঞ্জেকশন দিয়েছে, তিনটে।
কাকে?
কথা বলবি না, কথা বলবি না।
আস্তে আস্তে বলো, নাহলে ও ভুলভাল হয়ে যাবে।
দিদি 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 দিদি
মিঠি চুপ,
দিদি।
বাবা পুজো করছে তো, চুপ কর না।
বাড়ির সাইডে পিকনিক হচ্ছে, এদিকে সব মাঠ, তো এদিকে অনেক জায়গা থেকে সব পিকনিক করতে এসছে। আর এত জোরে জোরে বক্স বাজছে, কিচ্ছু শোনা যাচ্ছে না। কিছুক্ষণ বন্ধ ছিল, এখন সেই জোরে জোরে বক্স চলছে। তো ওই জন্য আমাকে আবার পরে দিয়ে ভয়েসগুলো দিতে হচ্ছে। এত জোরে বক্স বাজছে, চারিপাশে সব সব সর্ষের ক্ষেতের পাশ দিয়ে পিকনিক চলছে। তো যাই হোক, দেখো অঞ্জলি দেওয়া কমপ্লিট। আর এদিকে এখন পুজো মোটামুটি হয়ে গেছে। তো এদিকে আমি রান্নাও চাপিয়ে দিয়েছি। আর আজকে রান্নাটা একটু লেট হয়ে গেল। সকালে মিঠিকে দুধ মুড়ি খাইয়ে দিয়েছি, শরীরটা ভালো না বলে কিচ্ছু করতে ভালো লাগছে না। তো আমাকে বললো যে আমি রান্না করছি, তুমি আজকে করতে হবে না, পুজোটা শেষ হোক আমি করছি। অনেকটা দেরি হয়ে যাচ্ছে বলে আমি কটা সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে পুজোটাও হয়ে গেছে। অনেকদিন আগে পুজোটা করার দরকার ছিল, পুজোটা না করতে ওকে আমি গাড়িটা বের করতে দিতে চাইছিলাম না। তো গাড়ির অনেক ভাড়াই এসছে আনার পরে, কিন্তু পুজো না হতে কী করে বের করব, তারপর লাইসেন্সও করা হয়নি এখনও পর্যন্ত। তো পুজোটা করা হয়ে গেল।
এবার লাইসেন্সটা করে নিলেই তারপরে গাড়ি বের করা যাবে। আজকে গাড়ি পুজো দিতে না দিতেই কতগুলো ভাড়া চলে এসছে। তো পুজো দেওয়া কমপ্লিট। আর এখন দেখো সবাইকে প্রসাদ দিয়ে দিচ্ছে ওই, আর এদিকে আমি তো রান্না করছি, ও সবাইকে প্রসাদ দিচ্ছে। মিঠিকে ভাতটা করে খাইয়ে দিলাম, সেদ্ধ ভাত। আর এদিকে দেখো আমি বেগুন পোড়া এখন বেগুনটা ছাড়াচ্ছি খোসা। আর বেগুন যতই ভালো দিই না কেন পোকা একটা না একটা থাকবেই, তো অনেক কষ্ট করে বেছে টেছে বেগুনটাকে ছাড়ালাম। আর এদিকে দেখো কচু বাটা হচ্ছে, কচু বাটা হয়েও গেছে। এখন বেগুনটা মেখে নেব। বেগুনটা দু তিন দিন হয় আনা ছিল। টাটকা বেগুন পোড়া খেতে একটু খুব ভালোই লাগে বেশ, কিন্তু একটু বাসি হয়ে গেলে টেস্টটা একটু কম লাগে। তো যাই হোক দেখো এখন বেগুন পোড়াটা আমি কি করে মাখছি, পেঁয়াজ আর ধনে পাতা আর হচ্ছে দুটো লঙ্কা পুড়িয়ে নিয়েছিলাম। তো লঙ্কা পোড়া দিয়ে বেশি ভালো লাগে আমার, ভাজা লঙ্কা দিয়েও ভালো লাগে, কিন্তু পোড়া লঙ্কাটা দিয়ে আমার একটু বেশি ভালো লাগে। আর ধনে পাতাটা পড়ে গেলে আরও বেশি টেস্ট হয়। তো দুটো লঙ্কাই দিচ্ছি, বেশি দিচ্ছি না, কেননা পেটে ব্যথা, বেশি ঝাল খাওয়া যাবে না। তো যাই হোক এখন বেগুন পোড়াটা মেখে নিয়ে, আর ওদিকে কচু বাটা হয়ে গেছে, ডালও হয়ে গেছে। মিঠিকে খাইয়ে দিয়েছি, মিঠিকে স্নান করিয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে তারপর আমরা আসবো খেতে। তো বেগুন ভর্তা রেডি। আর একটু লাস্টে সর্ষের তেল দিয়ে দিলাম। উফ দারুণ লাগে। আর রুটি দিয়ে খেতে তো ভীষণ ভীষণ ভালো লাগে। আজকে রাতে রুটি হবে, এখন সকালে সকালে তো ভাত হয়নি, মানে দুপুরে এখন ভাত খাওয়া হচ্ছে, আর রাতে আজকে রুটি হবে। যা ঠান্ডা পড়েছে রাতে আর ভাত খাওয়া যাবে না। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে। মিঠিকে এখন ঘুম পাড়িয়ে দিলাম, আর এখন আমরা খাওয়া দাওয়া করবো। তো চলো টাটা।